আমি কিভাবে মিলাবো একটাকে আর একটার সঙ্গে? তো আলটিমেটলি এআইসি তে সবচেয়ে বড় প্রেশারটাই ছিল যে, যেমন আমি আপনাকে বলতে পারি কনক ভাই, যে সুবাইলকে তার ওয়াইফের ভিডিও দেখানো হয়েছে যে তোমার ওয়াইফ এখন এখান দিয়ে যাচ্ছে এবং মানে তুমি বলো তুমি এইখানে আঙ্গুলের ছাপ দিবা কিনা। সবচেয়ে বড় ইস্যু এটা। তখন বাংলাদেশ আর্মির ইজ্জত যায়নি। এরপরে আপনার এআইসি থেকে সবাই যখন আঙ্গুলের ছাপটা দিয়ে দেয় যে না ঠিক আছে, সাদা কাগজে আঙ্গুলের ছাপ, সাদা কাগজে আঙ্গুলের ছাপ দিয়ে দেয় এবং 5 আঙ্গুলের ছাপই নেয়। আপনি দেখেন জাস্ট এইভাবে করে 5 আঙ্গুলের আঙ্গুলের ছাপ নেয় এইভাবে, যে হ্যাঁ ঠিক আছে 5টা আঙ্গুলের ছাপ তারা নিতে পেরেছে, that's all. এরপরে আপনার বলে ঠিক আছে তোমাদের একটা গল্পের ইয়ে দেওয়া হলো যে এই অনুযায়ী তোমরা এটা করছো, কিন্তু তখনও পর্যন্ত আমরা মানসিকভাবে ধাতস্থ না কিভাবে সম্ভব এটা। 27 দিন পরে আমাদেরকে আনা হয় হচ্ছে আর্মি হেডকোয়ার্টারের পাশে একটা পরিত্যক্ত, একদমই পরিত্যক্ত একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিং এ ঠিক একইভাবে প্রতিটা রুমে তালা মারা এবং চারিদিক দিয়ে ঘিরে রাখা হয়। এখানে যখন নিয়ে আসা হয় তারপরের দিন দেখলাম যে আবার একটা কোর্ট অফ ইনকোয়ারি বসছে এবং সেটারও সভাপতি হচ্ছে এই কুলাঙ্গার ব্রিগেডিয়ার ইমামুল হুদা। এবং সে তখন বলে, ওকে জেন্টলম্যান, আমি এক্সট্রিমলি সরি যে আসলে প্রথম কোর্ট অফ ইনকোয়ারিটা মানে কোনোভাবেই আর্মির বা মানে টপ মানে তার বক্তব্যটা ছিল হচ্ছে টপ লেভেলের পছন্দ হয়নি, জাস্ট তার বক্তব্য ছিল টপ লেভেলের পছন্দ হয়নি। তো এখন আবার নতুন করে শুরু হচ্ছে, তোমরা এআইসি তে যে বক্তব্য বা তোমরা যে কাগজে মানে সাইন দিয়েছো বা হাতের সিলমোহর দিয়েছো, তো এটা আমাদের কাছে আছে, এই অনুযায়ী তোমাদেরকে আবার নতুন ভাবে কোর্ট অফ ইনকোয়ারি শুরু করা হবে। তখন এক্স্যাক্টলি ইমরুল মানে ইমামুল হুদাকে বলি যে স্যার আপনি যে প্রমোশনের জন্য এই কাজটা করছেন, মনে রাখবেন স্যার এটা আল্লাহর মারে কিন্তু কোনো আওয়াজ নাই, আপনি এমনও হইতে পারে আপনি হয়তোবা কোনো প্রমোশনই আর পাচ্ছেন না, আল্লাহ পাক ভালো জানেন, এটা হয়তোবা কোনো একটা মানে ইমোশন থেকে হয়তোবা বলেছিলাম, কিন্তু ঠিকই সে এই ব্রিগেডিয়ার অবস্থাতেই রিটায়ারমেন্টে গিয়েছে রাজুকের প্রিন্সিপাল থেকে।
তো আলটিমেটলি আমরা যখন আপনার ওইখানে সেকেন্ড কোর্ট অফ ইনকোয়ারি হয় এবং তার 2 দিনের দিন ওইখানে নতুন একজন অফিসার যুক্ত করা হয়, lieutenant colonel Mahmud most probably, উনি তখন বলেন যে তোমাদেরকে কোর্ট মার্শাল করা হবে, যেটা হচ্ছে ক্যামেরা কোর্ট মার্শাল। তো আমরা তখন বলি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাদেরকে কোর্ট মার্শাল করবেন, তা আমাদের ফ্রেন্ড অফ the accused, তারপরে আমাদের মানে যে ঠিক আছে উইটনেস বা আইনগত সাপোর্টের সমস্ত বলে, উনি বলেন সরাসরি ডিনাই করে বলেন যে তোমাদেরটা হচ্ছে বাংলাদেশের সেকেন্ড ক্যামেরা কোর্ট মার্শাল, যেটা কর্নেল তাহেরের একবার হয়েছিল, এবং তোমাদেরটা সেকেন্ড ক্যামেরা কোর্ট মার্শাল যেখানে কেউই থাকবে না, শুধুমাত্র তোমাদেরকে রায় পড়ে শোনানো হবে। That's all. এবং তারপরে মানে সবচেয়ে মজার ব্যাপার ভাই, কোর্ট মার্শালটা চোখে পর্যন্ত দেখিনি। কোর্ট মার্শাল যে হয়েছে, কোর্ট মার্শালটা চোখে পর্যন্ত দেখিনি। একটা কোর্ট মার্শাল সাজানো হয়েছে, আমাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, যে ওইখানে দাঁড়ানো কোর্ট মার্শালের সভাপতি কে বা সদস্য কারা কিছুই জানি না, কোনো কিছু জিজ্ঞাসা করা হয় নাই, স্ট্রেট ওয়ে আবার আনা হয়েছে। এবং মানে আমাদেরকে ঠিক তার 5 দিন কি 6 দিন পরে প্রথমে শুনেছি যে আমাদেরকে বাধ্যতামূলক অবসর দেয়া হবে, তো তবুও খুশি, ঠিক আছে, এই যন্ত্রণা থেকে, এই বাংলাদেশ সেনাবাহিনী থেকে তো মুক্তি তো পাচ্ছি, এই মানে বিভীষিকাময় জীবন থেকে তো মুক্তি পাচ্ছি, তো ঠিক আছে, বাধ্যতামূলক অবসর। অল অফ এ সাডেন আমাদের কাছে একটা কাগজ এবং 5টা গাড়ি আসে, 5টা জিপ, 5টা জিপের মধ্যে আমাদের 5 জনকে 5 গাড়িতে উঠানোর পরে আমাদেরকে বলা হয় তোমাদেরকে 5 বছরের জেল দেওয়া হয়েছে এবং সেন্ট্রাল জেলে দিয়ে আসা হয়। তারপরে তো পুরো 2014 এপ্রিল পর্যন্ত আমরা জেলেই ছিলাম ভাই।
তো এটা
আর এই জেলই শেষ না ভাই, অর্থাৎ 2024-এর 5ই অগাস্ট তো হচ্ছে আপনার দেশ স্বাধীন হয়েছে, 2024-এর 7ই অগাস্ট 8ই অগাস্ট পর্যন্ত আমার জন্যই একজন এসবির ইন্সপেক্টর কাফরুল থানাতে, আমার বাসা মিরপুরে, কাফরুল থানাতে পোস্টেড, যে শুধু আমি কোথায় যাই, বিএনপি বা জামাতের কোনো নেতার সঙ্গে কথা হয় কিনা, দেশের বাইরে যাচ্ছি কিনা, শুধু এটার জন্যই পোস্টেড। That's all ভাই।
মানে আপনাদের এই জাজমেন্টটা হলো নভেম্বরের 2010-এর দিকে।
জাজমেন্ট হয়েছে হচ্ছে ভাই নভেম্বর 4 তারিখ 2010।
জি। এবং এরপর থেকে আপনারা 5 বছর জেলে কাটালেন।
5 বছর জেলে কাটিয়েছি ভাই।
তো আমি এই প্রসঙ্গটা আসছি, তার আগে দর্শকদের একটু দেখাতে চাই যে দর্শক, এই হচ্ছে সেই রেজানুর, এখন দাঁড়িয়ে দুড়িয়ে রেখে ফরেজগার হয়ে গেছে, বেশ মানে ভালো মানুষের ভান ধরছে। এদের যেখানেই পাবেন আপনারা চিনে রাখেন, বাংলাদেশে থাকলে বাংলাদেশে, দেশের বাইরে থাকলে দেশের বাইরে, দেশের বাইরে তাকে বয়কট করেন, আর বাংলাদেশে থাকলে তাদের ধরে থানায় দেন যে এটা খুনি, ক্রিমিনাল। এবং এই হচ্ছে
এবং মজার ব্যাপার কনক ভাই, এই জায়গাতে একটা জিনিস বলতে ভুলে গেছি, এই রেজানুর খান মানে আমার বাবা যখন তার কাছে খোঁজ নিতে গিয়েছে, সে তাকে বলেছে যে আপনার ছেলে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় সন্ত্রাসী। অথচ সে আমার আগে সিও ছিল, অধিনায়ক ছিল, এবং তার কাছ থেকে আমার হাই এভারেজ এসিআরও পাওয়া, অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্টও তার কাছ থেকে পাওয়া।
মানে দেখেন যে মিনিমাম ধরেন একটু সুযোগ সুবিধা পাওয়ার আশায় এরা কিভাবে মানে মানে নিজের শপথের সাথে বেইমানি করে, নিজের পোশাকের সাথে বেইমানি করে, নিজের ব্রাদার অফিসারকে কিভাবে তারা ক্ষতিগ্রস্ত করে। আর দর্শক, এই লোক হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল ইমামুল হুদা, এই আরেক গাদ্দার, এই আরেক ক্রিমিনাল। সেও হয়তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে দিছে, হয়তো পরেশগার সাজার চেষ্টা করছে, তাকে আপনারা চিনে রাখেন। আমরা এদের ব্যাপারে একটা অ্যালার্ট দিব খুব সহসাই, আরো দু একজন সহ। এবং আপনাদের এই ঘটনার পরে ধরেন আপনারা জেল থেকে বের হয়ে আসলেন, তারপরে ধরেন আরো তো প্রায় কত 9-10 বছর তো পার হয়ে গেল, এবং হাসিনা পরবর্তীও 1 বছর 15 মাস চলছে। তো আপনারা কি কোনো আইনগত কোনো প্রতিকার চেয়েছেন? ধরেন এই যে ধরেন আমি তো বলবো যে কর্নেল সালে, ইমরুল কায়েস, এই রেজানুর খান, এই ব্রিগেডিয়ার ইমামুল হুদা সহ এই যে পুরা গং যখন তারা ছিল, এই যে এখন ধরেন যে নাদুস নুদুস যে জেনারেল গুলা বসে আছে বিভিন্ন আরাম আরাম আরামায়েশ করছে, এদেরকে তো বিচারের সম্মুখীন করতে হবে। এটা সেনাবাহিনীর স্বার্থে কিন্তু, মানে ভবিষ্যতে কেউ যেন এই জাতীয় জোচ্চুরি, এই জাতীয় অপরাধের সাথে যুক্ত হয়ে নিজের অফিসারদেরকে ক্ষতিগ্রস্ত না করে। তো সেই জায়গাতে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
ধন্যবাদ কনক ভাই। এই জায়গাটাতে সবচেয়ে বড় যে ব্যাপারটা ভাই, অর্থাৎ Bangladesh army act, Bangladesh army act অনুযায়ী আপনার এখানে কোর্ট মার্শালেরটা কোনো জায়গায় আপনার রিভিউ এর জন্য বা কোনো কোর্টে আপনার রিট করার জন্য, মানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মানে রিট করার জন্য কোর্ট মার্শালের কোনো রায়কে রিট বা রিভিউ করা যায় না।
জি।
এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে বড় বাধা। বাংলাদেশ আর্মি অ্যাক্ট হচ্ছে পুরোপুরি আপনার ব্রিটিশ আর্মি অ্যাক্ট অনুযায়ী চলে, ফুল ডুপ্লিকেট কপি ছিল। আপনার ব্রিটিশরা, ইন্ডিয়া বা পাকিস্তান সবাই তারা চেঞ্জ করেছে, সবাই চেঞ্জ করেছে যে প্রতিটা, যেমন আপনি যদি কনক ভাই আপনার যে ইয়েটা আমাদের বাংলাদেশের সংবিধানের 45 অনুচ্ছেদ মোতাবেক আপনি দেখেন যে প্রতিটা নাগরিকের সুবিচার পাওয়ার অধিকার আছে। আপনার যে কোনো, যেমন সদ্য সম্পর্কিত কোনো শৃঙ্খলামূলক আইনের যে কোনো বিধান উক্ত সদস্যের যথাযথ কর্তব্য পালন বা উক্ত বাহিনীতে শৃঙ্খলা রক্ষা নিশ্চিত করিবার উদ্দেশ্যে প্রণীত বিধান বলে অনুরূপ বিধানের ক্ষেত্রে এই ভাগের কোনো কিছুই প্রযোজ্য হইবে না। That means আপনার বাংলাদেশ সংবিধানের 7, 26 এবং 27 এই অনুযায়ী আমি বাংলাদেশের একজন সৈনিক, আমি আবার বাংলাদেশের একজন নাগরিকও, কিন্তু আমার স্ববাহিনীর কোনো বিচারকে মানে আমি উচ্চ আদালতে নিতে পারছি না। কিন্তু আবার বাংলাদেশ সংবিধানের 34 অনুচ্ছেদ মোতাবেক বলছে প্রতিটা নাগরিক সম অধিকার পাবে, আবার মানে সুবিচারের জন্য তারা আবেদনও করতে পারবে। অর্থাৎ 34 অনুচ্ছেদ আর 45 অনুচ্ছেদ সাংঘর্ষিক। এখন আপনার বাংলাদেশ ইদার আপনার বাংলাদেশ আর্মি অ্যাক্টকে আপনার মানে চেঞ্জ করা উচিত, যেটা মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, এমনকি আমরা যাদেরটা পুরোপুরি ধার করেছি বাংলাদেশ মানে Bangladesh manual of military law, আপনার এই মিলিটারি লটা আমরা যাদেরটা ফুল মানে কপি করেছি, সেই ব্রিটিশরা পর্যন্ত তাদের এই লটাকে এই জায়গাটাতে চেঞ্জ করেছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত চেঞ্জ করিনি।
না কিন্তু
জি ভাই।
আপনারা ধরেন আপনারা পাঁচজন মিলে অন্তত হাইকোর্টে একটা রিট করা উচিত, প্রতিকার চেয়ে, ডাইরেকশন চেয়ে, যে আমাদেরকে তোমরা ডিরেকশন দাও যে আমরা এভাবেই নির্যাতিত, আমরা এভাবেই ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ,
তো মানে এই সাংঘর্ষিক আইনটা আনেন সামনে, আপনারা একটা প্রতিকার চান অন্তত উচ্চ আদালতের কাছে, নিশ্চয়ই একটা সুফল বেরোনোর কথা।
অর্থাৎ ভাই জিনিসটা হচ্ছে কি যে এইখানে আপনার স্পষ্টভাবে যখন সংবিধানে বলে দেয়া আছে যে স্ব স্ব বাহিনীর তারা আপনার উচ্চ আদালতে যেতে পারছে না, তখন যে কোনো আইনজীবীও কিন্তু এটাকে নিতে পারছে না। যেমন আমি ব্যক্তিগতভাবে ব্যারিস্টার শিশির মনিরের সঙ্গে কথা বলেছি, উনিও পর্যন্ত এই জিনিসটা বলেছেন যে আসলে এইটা বাংলাদেশে খালি একটাই ইনস্ট্যান্স আছে যেটা কর্নেল তাহেরেরটা, সেটা একমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটে এটাকে ঘুরিয়ে তারটাকে রিভিউ করা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশ আর্মিতে যাদের কোর্ট মার্শাল হয়েছে, তাদেরকে আপনার কোনো প্রকার, যেমন আপনি সুমন স্যার যে আপনার নিয়মিত গেস্ট আপনার অনুষ্ঠানের, সুমন স্যার এখনো পর্যন্ত কিন্তু এটা রিভিউ করতে পারছেন না বা কেস করতে পারছেন না যারা তাদের সঙ্গে অন্যায় করেছে এবং তার সঙ্গে যে মাত্রায় অমানবিক অন্যায় করা হয়েছে, যে সে যেভাবে জীবনে মায়া, যেমন আপনি নিজেও কনক ভাই যেভাবে করে দেশ থেকে মানে বের হতে পেরেছেন, এটা আল্লাহ পাকের অশেষ রহমত। ঠিক সুমন স্যারও ঠিক একই। তো আপনার ধরেন সুমন স্যার এখনো পর্যন্ত কিন্তু উনি আমাদের ট্যাক উইং এর ডিএস ছিলেন, মানে তার মতো ডাইনামিক অফিসার বাংলাদেশে খুব কম আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে বর্তমান সেনাপ্রধান মানে একই সঙ্গে তার সঙ্গে একই টিমে আমার ডিএস ছিলেন, ঠিক আছে। তো আপনি দেখেন যে সুমন স্যারের মতো ডাইনামিক অফিসার তিনি পর্যন্ত এখনো পর্যন্ত কেস করে বা আপনার রিট করে এই জিনিসটা করতে পারছেন না, শুধুমাত্র এই আইনগত জটিলতার কারণে।
এবং আপনি যেটা বলছিলেন, ধরেন আপনাদের এই পাঁচজন যারা টপ কমান্ডো ছিলেন, তারা যদি প্রপারলি সার্ভিসে থাকতেন বাংলাদেশ সেনাবাহিনী উপকৃত হতো এবং আপনারা অনেক উপরের পর্যায়ে পৌঁছে যেতে পারতেন। এই যে মেজর সুমন আহমেদ, আমার যিনি অতিথি, তিনি ধরেন ডাবল স্টাফ কোর্স করা, একটা বাংলাদেশ থেকে, একটা দেশে আমেরিকা থেকে। তিনি তার, আমি যতটুকু জানি তার, উনি বলতে চান না, আমি যতটুকু জানি তার মানে মেজর পর্যন্ত কোর্স।
সুমন স্যার আর্মি চিফ ম্যাটেরিয়াল ছিলেন ভাই, এতে কোনো সন্দেহ নাই।
হুম হুম হুম
সুমন স্যারকে আমরা ট্যাক উইং এর মানে ট্যাকটিক্স উইং এর ডিএস হিসেবে পেয়েছি, উনি আর্মি চিফ টাইপের ম্যাটেরিয়াল ছিলেন।
রাইট।
মানে আইরনি অফ ফেট, যে গরু কেনা অফিসার মেজর জেনারেল হয়, আর সুমন স্যারের মতো দেশপ্রেমিক বা সুমন স্যারের মতো কোয়ালিফাইড অফিসাররা আজকে ফেরারি জীবনযাপন করে।
না, ওইটা আমি ওইটাই বলছি যে ধরেন মেজর সুমন মেজর পর্যন্ত 9টা যে পরীক্ষা হয় আপনাদের ইন্টারনাল যে পরীক্ষা এক্সামিনেশন, 8টাতেই উনি টপ করছেন। এখন আপনাদের মতো কমান্ডোরা বা সুমন আহমেদের মতো অফিসারদেরকে খুব সুকৌশলে আর্মি থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে।
এক্স্যাক্টলি,
মানে এটা হচ্ছে আর্মির ব্যাকবোনকে ভেঙে দেওয়ার জন্য। আর নাদুস নুদুস জেনারেল হয়ে এখন যারা বসে আছেন তারা রাজনৈতিক নেতৃত্বের পা চাটে অথবা প্রতিবেশী রাষ্ট্রের পা চাটে, এভাবে তারা টিকে আছে, মানে টিকিয়া থাকতেই হবে আর কি, এমন একটা অবস্থা।
এক্স্যাক্টলি।
তো আমরা একটু জানতে চাই যে এই যে ধরেন এখন গুম খুনের অভিযোগে যাদেরকে অভিযুক্ত করে বিচারের একটা প্রক্রিয়া শুরু করা হয়েছে, তারই নিয়ে ধরেন কত রকমের নাক ঢেঙ্গা ঢ্যাং টানি তাইরে নাইরে না টানা নানা শুনতেছি আমরা যে তাদেরকে এসি প্রিজন ভ্যান নিয়ে আনতে হবে। এখন তারা আবার বায়না ধরছে তারা কোর্টে হাজির হবে না, তাদেরকে অনলাইনে তারা হাজিরা দিবে, তাদের নাকি কি নিরাপত্তার সমস্যা, নানা রকমের কাহিনী আমরা দেখছি। এই টোটাল বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এবং আপনাদের সময়কার সেনাবাহিনী তো আর এখনকার সেনাবাহিনী মানে একই তো বাহিনী, তাই না? মানে আপনাদের প্রতি এতটা কি বলবো মানে বিমাতা সুলভ আচরণ কেন, এদের প্রতি এত দরদ উতলে উঠতেছে কেন? একটু সংক্ষেপে যদি বলেন, আমরা অনুষ্ঠানের শেষ দিকে একদম।
আচ্ছা কনক ভাই, এটা আসলে মানে ভাষায় বর্ণনা করা সম্ভব না। কারণ হচ্ছে আপনি জানেন কিনা জানি না, যেটা হচ্ছে গত কিছুদিন আগেই আর্মির একজন অফিসার এবং নেভির একজন অফিসার, দুইজনই, একজন মেজর আর একজন লেফটেন্যান্ট কমান্ডার, তো দুইজন AWL absent without on leave এবং বাংলাদেশ আপনার মানে স্টাফ কলেজ থেকে তারা স্টাফ কোর্স করছিল। দুইজন অফিসার আপনার মিসিং, শুধুমাত্র তারা র্যাবে চাকরি করেছে এবং র্যাবের এই যে প্রক্রিয়াগতভাবে তারা ফিল করেছে যে তারা এই পরবর্তী প্রক্রিয়ার মধ্যে তাদের নামও আসতে পারে, এই জন্য তারা পালিয়েছে। তো এটাতে কি আর্মির ইজ্জত যায়নি বা নেভির ইজ্জত যায়নি ভাই? ব্যক্তির কর্মকাণ্ডে কখনো প্রতিষ্ঠান লজ্জিত হতে পারে না ভাই। আমি ব্যক্তি রেজা, আমি যে অপকর্ম করেছি সেটা সম্পূর্ণভাবে আমার, এর দায়ভার কখনোই বাংলাদেশ আর্মির না। এখন জিনিসটা হচ্ছে ভাই, আপনার এই যে বর্তমান পরিস্থিতিতে যে 15 জন আর্মি অফিসারকে শেল্টার দেওয়ার জন্য বা তাদের জন্য আসলে এসি প্রিজন ভ্যান, আমি যেটা জানি ভাই যে এটা ইউএস এমবাসি হয়তোবা গিফট করেছে এবং ওই গিফটটা এমন সময় করেছে যে টাইমেই আপনার 15 জন সেনা কর্মকর্তার মানে কোর্টে নিয়ে যাওয়ার কথা। তো আলটিমেটলি হতে পারে এটা কাকতালীয়, কিন্তু কথাটা হচ্ছে ভাই, মানে আমি যেমন আমার কথা বলি ভাই, আমাকে ডান্ডা বেড়ি পরিয়ে যখন বের করেছে ঢাকা জেল থেকে যে 5 জনকে 5 জেলে পাঠিয়ে দেওয়া হবে, আমার পায়ে ডান্ডা বেড়ি, হাতে হাত কড়া, দুটো একসঙ্গে বাঁধা। আমার মা দূর থেকে দাঁড়িয়ে, আমার আর কোনো ভাই বোন নাই ভাই, তো আমার মা দূর থেকে দাঁড়িয়ে রাস্তার উপরে শুয়ে পড়ে মানে বুক চাপে কাঁদছে। এই কষ্ট কিভাবে, তখন বাংলাদেশ আর্মির কিন্তু ইজ্জত যায়নি ভাই। আর এই যে আপনি দেখেন ম্যানিয়াক জিয়া যে 1030টার উপরে খুন করেছে, একদম জেনে শুনে খুন করেছে। আবার আপনার এই 15 জন যাদের এগেনস্ট একেবারে স্পেসিফিক প্রমাণ ছাড়া চিফ প্রসিকিউটর, আপনার আইসিটির আইনটা তো অবভিয়াসলি সবাই জানে, যেটা হচ্ছে যে আইসিটির আইনটা একটু ভিন্ন, যাদের এগেনস্টে আপনার চার্জশিট হবে তাদের এগেনস্টে 100% প্রমাণযোগ্য আপনার এভিডেন্স আছে বলেই তাদের এগেনস্টে আপনার ইয়ে দেয়া হচ্ছে, চার্জশিট দেয়া হচ্ছে। সেই হিসেবে তাদেরকে ওই দিন থেকে চাকরিচ্যুত এবং তাদেরকে অবশ্যই সিভিল জেলে যেতে হবে। এবং সিভিল কয়েদিরা, অর্থাৎ এই যে খুনি জিয়া, উনি মেজর জেনারেল ছিলেন, এইখানে তো মেজর জেনারেল হয়তো বা একজন আছেন, সারোয়ার সাহেব আছেন, আর হচ্ছে ওইখানে তো মেজর জেনারেল জিয়াউল হাসান আছেন, তারপরে আইজিপি মামুন সাহেব আছেন, আরো বহু লোকই আছেন, আবার রিয়ার অ্যাডমিরাল একজন আছেন, সুহাইল সাহেব আছেন। তো তারা যদি নর্মাল প্রিজন ভ্যানে আসতে পারে, ইনরা কোথাকার কোন নবাবজাদা ফান্না খান যে তারা যাবেন এসি প্রিজন ভ্যানে?
না, এখন যেটা দাঁড়িয়েছে, হয়তো দেখবেন যে আপনি আগামী কয়েকদিনের মধ্যে দেখবেন যে খুনি জিয়ার আইনজীবী বলবে যে তাকেও সাবজেলে নিয়ে যাওয়া হোক।
মানে অ্যাবসার্ড। এক্স্যাক্টলি।
সোহাইলের ইয়েও বলবে যে আমার আসামিকে সাবজেলে রাখা হোক। তো মানে এক যাত্রায় তো পৃথক ফল হইতে পারে না, তাই না? তো এইগুলো নিয়ে আরেকটা কনফ্লিক্ট তারা তৈরি করার চেষ্টা করছেন।
অবশ্যই।
তো সব মিলিয়ে ধরেন আমার মনে হয় যেন যে সবার শুভবুদ্ধির উদয় হোক আর কি। খুনি, গুম খুনের সঙ্গে যুক্ত যারা, ধরেন সেনাবাহিনীর সম্মানটাকে যারা ক্ষতিগ্রস্ত করছে, এই ব্যাচটাকে যদি আপনি সরাই দিতে পারেন, এদেরকে যদি আপনি রিমুভ করতে পারেন, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সম্মানটাই কিন্তু আপহোল্ড হবে।
কনক ভাই, এখনো পর্যন্ত আপনার বাংলাদেশ আর্মি ডিপিএম এর নামে, ডেভেলপমেন্ট প্রজেক্টের নামে প্রতিটা প্রজেক্টে আপনার 10 থেকে 15% পর্যন্ত কমিশন খায়। এটা কি জেনারেল ওয়াকার জানেন না ভাই? এর আগে যারা খাইছে ইঞ্জিনিয়ার্সে, আপনার প্রতিটা প্রজেক্টের এগেনস্টে যে সমস্ত কনস্ট্রাকশন প্রজেক্টের আপনার 10 থেকে 15% পর্যন্ত অথরাইজড কমিশন খাচ্ছে বা এটা ব্যবসা ফেদে বসছে, এটা কি মানে বর্তমান সেনাপ্রধান জানেন না? তো এতে কি ইজ্জত যাচ্ছে না ভাই?
তাই তো, তাই তো। তো এখন দেখা যাক। আমার মনে হয় যে আজকের এই আলোচনায় আপনার যে স্টেটমেন্ট বা আপনি যা বললেন, আপনার জীবনের গল্প, জীবনের রিয়েল লাইফ স্টোরি, এটা নিশ্চয়ই আমাদের সেনাবাহিনীতে যারা কর্মরত আছেন তারা তো বটেই, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, সৈনিক সবাই দেখবেন, জানবেন।
কনক ভাই, এটা তাদের মনের মধ্যে, অর্থাৎ 2009-এর পরে এই পরিমাণ একটা হলোকাস্ট তৈরি করে রাখা হয়েছে, কেউ আসলে সাহসও করে না যে যোগাযোগ করার, বা কেউ সাহস করে না মুখ ফুটে কোনো কিছু বলার। তো আলটিমেটলি এটা শেষ কোন জায়গায় সেটা আল্লাহ পাকই ভালো জানেন।
না, নিশ্চয়ই ধরেন হাসিনার মতো একটা মানে কি বলবো, একটা দুর্বৃত্ত যেভাবে পালিয়েছে, এটা বোঝা যায় যে আল্লাহর রহমত আছে আমাদের এই বাঙালি জাতির উপরে। এবং এই 1400 ছাত্র জনতার যে আত্মত্যাগ বা প্রকারান্তর বলা হয় যে 2000, ধরেন আনফর্চুনেটলি আমরা এই পরিমাণ জীবন দান করে, জীবন উৎসর্গ করে হাসিনাকে বিতাড়নের পরেও আমরা কিন্তু যেই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেই স্পিরিটটা ধারণ করতে পারে নাই। আনফরচুনেটলি আমরা কিন্তু একটা ইয়ের মধ্যে পড়ে যাচ্ছি, কিন্তু আবার একটা জটিলতার মধ্যে পড়ছি। আমরা যাদের উপরে আস্থা রেখেছিলাম তারাই সেই আস্থা ভঙ্গ করছেন, বা তারা অযোগ্যতার কারণে নিজস্ব ব্যক্তিগত ইনক্যাপাবিলিটির জন্য তারা কিছুই করতে পারেন নাই। নিশ্চয়ই একটা আমরা সুফল আমরা নিশ্চয়ই এর মধ্যে থেকে বের হয়ে আসবে। তো রেজা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। নিশ্চয়ই আমরা অনেক কিছু জানলাম, নিশ্চয়ই ভবিষ্যতে আরো জানবো। এবং আপনার সাথে যে পাঁচজন, আমরা চাই যে আজকে এটাকে আমরা সিরিজ হিসেবে নিতে চাই। আজকে হচ্ছে in uniform in prison এই সিরিজের এক নাম্বার পর্ব, এবং এর বাইরেও যদি কেউ থাকেন এই পাঁচজনের বাইরে, তারাও নিশ্চয়ই এখানে আসবেন। আমরা জানতে চাই।
ধন্যবাদ কনক ভাই।
জি
আপনি আমাদের এই বিপ্লবের, অর্থাৎ এই পিলখানা ঘটনার প্রথম বিপ্লবী সাংবাদিক হিসেবে আমি যেমন ব্যক্তিগতভাবে কনক ভাইকে চিনি, এরপরে ধরেন ইলিয়াস বা অন্যান্য যাদের কথা বলেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যে এই 2009 পিলখানা ঘটনার পর প্রথম যার নাম শুনেছি সেটা হচ্ছে আপনার নাম। তো অবশ্যই আপনার এই মানে সংগ্রামের সঙ্গে যুক্ত হতে পেরে আমি নিজেও সম্মানিত। ধন্যবাদ।
না, ধন্যবাদ, ধন্যবাদ রেজা ভাই, ধন্যবাদ। এবং আমার সর্বোচ্চ চেষ্টা হচ্ছে আমার দেশপ্রেমিক সেনাবাহিনীকে তার আগের মর্যাদা ফিরিয়ে নিয়ে যাওয়া, যতটুকু ব্যাড এলিমেন্টস আছে এদেরকে দূর করা এট এনি কস্ট, এবং সেই চেষ্টা চলতেই থাকবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আমরা আবারও নিকট ভবিষ্যতে আবারও কথা বলবো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ যারা অনুষ্ঠান শুনলেন নিশ্চয়ই আপনি আলোচনা মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। মেজর রেজাউল করিম তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলছিলেন, আল্লাহর মাইরে কিন্তু আওয়াজ নাই। তো যে যেখানেই যত অপরাধ করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, ইউনিফর্ম পরে ইউনিফর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছেন, নিজের শপথ ভঙ্গ করেছেন, নিজের ব্যক্তিগত আর্থিক সুবিধার জন্য, নিজের ব্যক্তিগত মর্যাদা বৃদ্ধির জন্য যারা বেইমানি করেছেন নিজের দেশের সাথে, নিজের ইউনিফর্মের সাথে, নিজের শপথের সাথে, তারা প্রত্যেকেই কিন্তু নানাভাবে কিন্তু ধ্বংস হয়ে গেছে, পরিবার পরিজন সহ ধ্বংস হয়ে গেছে, এমনও নজির আছে। তো আমার মনে হয় যে এখন যারা আবারও চেষ্টা করছেন অপরাধীদেরকে রক্ষা করার জন্য, অপরাধীদের পাশে দাঁড়ানোর জন্য, ব্রাদার ইন আর্মস এরকম টার্ম এনে তাদের প্রতি সহানুভূতি তৈরি করার জন্য, তাদের অপরাধীদেরকে অপরাধ লঘু প্রমাণ করার জন্য তাদেরকে নানা সুযোগ সুবিধা দিয়ে এক ধরনের ক্যামোফ্লেজ সৃষ্টি করার জন্য, আশা করি তারা সতর্ক হবেন।
বাংলাদেশ সেনাবাহিনীকে হাসিনার বাহিনী যতটুকু ক্ষতিগ্রস্ত করেছে, সেই মানে কি বলবো বেইমান জেনারেল মইন উ আহমেদের হাত ধরে এই 24-এর 5ই আগস্ট পর্যন্ত যেভাবে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী প্রতি পদে পদে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, প্রতি পদে পদে বেস্ট অফিসারদেরকে বাদ দেওয়া হয়েছে, সেনাবাহিনীর কোমর ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে কারো কারো প্রেসক্রিপশনে, সেই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আপনারা জানেন যে বিডিআর বিদ্রোহের নামে যে হত্যাকাণ্ড, সেখানে আমরা আমাদের 57 জন অফিসারকে হারিয়েছি। এর পরবর্তীতে এর প্রতিবাদ করে আরো প্রায় 190 জনের মতো যোগ্য অফিসারকে চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। তো এই সবকিছুর আমরা প্রতিকার চাই, বিচার চাই। সেনাবাহিনী যেসব অফিসারদেরকে বঞ্চিত করেছে, চাকরিচ্যুত করেছে, আমরা চাই খুব দ্রুতই তাদেরকে আবার পুনর্বহাল করা হবে, তাদেরকে যথাযোগ্য মর্যাদায় ফিরিয়ে দেওয়া হবে। তাদের যে মর্যাদা ছিনিয়ে নেওয়া হয়েছে সেই মর্যাদা।